আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আপনার কুয়েতের আজকে কতজন প্রবাসী মোট ধরা খাইছে বা কুয়েত পুলিশ ধরছে, ঠিক আছে? তো এই ধরাধরি আসলে আর কতদিন চলবে, কি আসল বিষয় ভালো মন্দ, বা এই চেকটা আসলে আর কতদিন চলবে, ঠিক আছে, বা শেষ হবে কখন, সম্পূর্ণ ডিটেলসে হচ্ছে আমি আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব বা বলে দিব, ঠিক আছে? তো আমি অবশ্যই বলবো নতুন কোনো ভিউয়ার্স আমার এই ভিডিওটা দেখে থাকলে সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, ঠিক আছে? তো গাইস, তাহলে আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি যে আসলে আজকের আপডেটটা, ঠিক আছে, ফুল একদম পিওর আপডেটটা আজকে হচ্ছে আমি আপনাদেরকে জানিয়ে দিব।
তো গাইস, বর্তমান কুয়েত সরকার যে ঘোষণাটা দিছে ধরপাক নিয়ে বা চেক নিয়ে, সেটা কিন্তু সবাই আপনারা বর্তমান অবগত বা সবাই জানেন। কিন্তু অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা জানেন না যে এই বিষয়টা হচ্ছে আপনার কুয়েতের ভিতরে প্রায় 1,35,000 কিংবা 30,000 প্লাস এরকমই হবে অবৈধ প্রবাসী। এর ভিতরে মনে করেন প্রায় আপনার মানে অনেক প্রবাসী আপনার মানে পাঠাই দিছে, বর্তমান বাকি আছে হচ্ছে আপনার 85,000-এর মতো অবৈধ প্রবাসী, 85,000-এর মতো হচ্ছে আপনার অবৈধ প্রবাসী বাকি আছে। এই প্রবাসীদের হচ্ছে আপনার যেই পর্যন্ত হচ্ছে আপনার কুয়েত সরকার না ধরে কিংবা দেশে যে পর্যন্ত না পাঠাবে নিজ নিজ দেশে, সেই ক্ষেত্রে আপনার বলা যায় না যে এটা কতদিন পর্যন্ত এই চেকটা চলতে পারে। নির্ধারিত কোনো সময় নাই বা এখন পর্যন্ত সেই ধরনের কোনো ঘোষণা কুয়েত সরকার দেয়নি যে অমুক তারিখে থেকে মানে এই মাস থেকে সেই মাস কিংবা অমুক তারিখে এটা অফ হয়ে যাবে, এই চেকটা অটোমেটিক অফ হয়ে যাবে, ওই ধরনের কোনো অপশন নাই। 24 আওয়ার্স 24টা ঘন্টা হচ্ছে আপনার এই চেকটা জারি চলতেছে। কুয়েত সরকারের একদম হার্ড একটা মনে করেন এই মানে কি বলে এই যত অবৈধ প্রবাসী আছে কিংবা যাদের খাদেম দাঁড়িয়ে আছে, কিন্তু আপনার কফিল এক জায়গায় কাজ করে হচ্ছে কুয়েতের এক প্রান্তে থেকে আরেক প্রান্তে, তো তাদের ক্ষেত্রেই হচ্ছে আপনার এই অ্যাকশনটা বেশি হয়ে থাকতেছে। তো আমি বলবো ভাই, যাদের নাকি আপনার মনে করেন খাদেম ফ্রি ভিসা নিয়ে যারা নাকি কাজ করেন তারা খুব সাবধানতার অবলম্বন করবেন অবশ্যই। তো গাইস, আজকে হচ্ছে আমি আপনাদেরকে জানাবো যে টোটাল হচ্ছে কতজন অবৈধ প্রবাসী গ্রেপ্তার হয়েছে, শুধু বাংলাদেশ না, একদম ইন টোটাল সমস্ত দেশ মিলিয়ে টোটাল হচ্ছে 435 জন। টোটাল আজকে হচ্ছে আপনার গ্রেপ্তার হয়েছে 435 জন। এর ভিতরে বাঙালি আছে আপনার 200 প্লাস, এরকমই হবে, 200 প্লাস হচ্ছে বাঙালি, মানে আপনার আমাদের বাংলাদেশে আছে। তো এখন বলি, এই যে যারা নাকি ধরা খাইলো কিংবা এই যে আপনারা অনেকে আসলে আমাকে কমেন্ট করেন যে ভাই এই যে ধরপাক যে চলতেছে একটু তারিখ দিয়ে আমাকে মানে আমাদেরকে একটু উপকৃত করবেন যে আসলে কবে থেকে কবে এই চেকটা আসলে শেষ হবে। কুয়েত সরকার ভাই যে 85,000 যে অবৈধ প্রবাসী আছে তাদেরকে যেই পর্যন্ত নাকি টোটাল একদম অল কভার যে পর্যন্ত না করবে, মানে ধরে যে পর্যন্ত সফর না দিবে সেই পর্যন্ত হচ্ছে আপনার বলা যায় না। কুয়েত সরকার আসলে ওই ধরনের অফিসিয়ালি বা কিংবা কোনো ওই ধরনের কোনো তারিখ টারিখ আসলে দেয় নাই।
24 আওয়ার্স, 24টা ঘন্টা হচ্ছে আপনার এই জারি চলতেছে। যত ধরনের মনে করেন স্পেশাল ফোর্স আছে, মানে ফোর্স আছে, বা যত ধরনের মনে করেন মিডিয়া আছে বা ই আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, সবাইকে হচ্ছে কুয়েত সরকার মনে করেন এই ধরপাকের কাজে লাগাই দিছে ধরার জন্য। যেই পর্যন্ত নাকি অল কভার না হবে সেই পর্যন্ত কুয়েত সরকার থামবে না, কুয়েত সরকার থামবে না। ইভেন কি কুয়েত সরকার আরেকটা ঘোষণা দিছে, সেটা হচ্ছে কোনো অবৈধ প্রবাসীদের যদি খাদেম আকামি মানে খাদেম আকামাদারি যারা আছে কিংবা সুন আকামাদারি যারা আছে, যেই হোক না কেন, যদি কোনো অবৈধ প্রবাসীদের যদি হেল্প করে, তাকেও মনে করেন সমান মানে পরিমাণ সেই একই আইনের আওতায় আনা হবে। তাকেও সেমভাবে মনে করেন একদম সফর টফরে মনে করেন পাঠাই দিব, কেউ রাখবে না, তাকেও রাখবে না। অবশ্যই আমি বলবো ভাই, যারা নাকি খাদেম, মানে বেশিরভাগই তো হচ্ছে খাদেম, যারা নাকি খাদেম ভিসা নিয়ে আপনারা কাজ করেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই অবশ্যই অবৈধ যদি কোনো প্রবাসী থাকে, আপনারা তাকে অন্য কোনো সাজেশন দেন, কিংবা তাদেরকে আপনাদের সাথে রাখেন না, বা আপনারা তাদের সাথে থাকেন না, বা যে কোনো প্রত্যেকটা চিবিতে কোনা কাঞ্চিতে হচ্ছে আপনার এই ধরনের চেক চলতেছে, প্রত্যেকটা কোনা কাঞ্চিতে আপনি কখনো রেহাই পাবেন না, বুঝতেই পারবেন না। মনে করেন যে কালকে যে শুক্রবার, এটা হচ্ছে জুলাই মাসের আজকে 4 তারিখ বৃহস্পতিবার, কালকে হচ্ছে 5 তারিখ, ঠিক আছে? তো কালকে যে হচ্ছে শুক্রবার, এই শুক্রবারে যে ভাই কি চেকটা পড়বো কোনো আপনারা কল্পনার বাইরে। শুক্রবারে যে কি পরিমাণ চেকটা পড়বো আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি অবশ্যই বলবো সাবধানে থাকবেন। ধরেন আপনি মনে করেন দেখা গেছে ভাবতে পারেন যে ভাই ফজরের টাইমে তো আর মনে করেন পুলিশ আসে না। 24টা ঘন্টা, আমি যে বললাম 24টা ঘন্টা হচ্ছে আপনার এই চেক চলতেছে, 24টা ঘন্টা। আপনি কোনোভাবে সেটা আপনাকে স্কিপ করার বা ইগনোর করার কোনো উপায় নাই, কোনোভাবে এই বিষয়টাকে ইগনোর করতে পারবেন না। কোনো না কোনো মাধ্যমে মনে করেন আপনি ঠিকই ধরা খেয়ে যাবেন। তো এখন বলি যে ভাই, যারা নাকি এই কুয়েত সরকার যে সাধারণ ক্ষমা যে দিছিল, তারা যে যান নাই, তাদের ক্ষেত্রে কি এখন সমস্যাটা হবে? তাদের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যারা নাকি বর্তমান যে কুয়েতে সরকার যে ধরে ধরে যে ফিঙ্গার নিয়ে যে আপনার দেশে পাঠাইতেছে, তাদেরকে ধরেই হচ্ছে তারা মানে এমন ফিঙ্গার নিয়ে সাথে সাথে সফর, ইভেন কি তারা কোনো আরব কান্ট্রিতে যেতে পারবে না। মানে যতটুকু আর কি বলছে, আমি জানি না, মানে যতটুকু আর কি কুয়েত সরকার বলছে, তাদেরকে ধরে যে ফিঙ্গার দিবে তারা কোনো আরব কান্ট্রিতে ঢুকতে পারবে না। কুয়েতে তো ঢুকতেই পারবেন না, কুয়েতে তো ঢুকতেই পারবে না, পার্মানেন্টের জন্য কুয়েত ঢুকতে পারবে না। কেননা ভাই এতটা ক্ষিপ্ত কুয়েত সরকার আপনার এর আগে কখনো হয় নাই, এটাই প্রথম, আমার মনে হয় এটাই শেষ মেবি। কারণ এতজন প্রবাসী, কারণ এখন অনেকেই বলতে পারেন যে ভাই এত যে অবৈধ প্রবাসী, এটা কুয়েত সরকার আসলে কিভাবে জানে? ভাই আপনি কুয়েত যে ঢুকছেন, আপনার একটা লিস্ট আছে না, আপনি আবার এক্সিট নেবেন কবে, একটা অবশ্যই একটা কি আছে, একটা মানে সিস্টেম আছে, তাই না? তাদের একটা সিস্টেম আছে, বুঝতে পারছেন? অনলাইনে সেটা কিন্তু আপনার লেখা উঠে বা সেই ইটা কিন্তু দেখা যায়, বুঝতে পারছেন? তো এই হচ্ছে বিষয়টা। আর আমি আরেকটা কথা বলি ভাই, আমি আবারও কথা বলতেছি, কি বিরক্ত হবেন না। এটা নির্ধারিত কোনো সময় দেন নাই, মানে কোনো সময় দেয় নাই কুয়েত সরকার। যে পর্যন্ত ৮৫,০০০ অবৈধ প্রবাসীদের না পাঠাবে সে পর্যন্ত কুয়েত সরকার কি মানে শান্ত হবে না, বুঝতে পারছেন? তো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্ত। ভিডিওটা অলমোস্ট অনেক লং হয়ে গেছে, দুঃখিত সবাইকে ভিডিওটা মানে না টেনে বা আপনাদের মন থেকে আসলে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন গাইস, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমি অবশ্যই বলবো যে ভাই, কুয়েত সরকার আপনার কিছুদিন পরে হচ্ছে আপনার সেই ঘোষণাটা দিবে, খাদিম থেকে শুন হওয়ার যে অপশনটা সেটা হচ্ছে কুয়েত সরকার দিবে। আর তখন কেউ এই ঘোষণাটা মিস করবেন না বা এই সুযোগটা মিস করবেন না। যখনই আসবে আমি সাথে সাথে আপনাদেরকে ইনফর্ম করে দেবো ইনশাআল্লাহ। তো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।